তো আজকে আপনাদের জন্য একটা ইউনিক ভিডিও নিয়ে এলাম। ইউনিক বলতে কি, অনেক কমেন্ট আসছিল যে দাদা তুমি কি মাইক ইউজ করো, সাউন্ড কোয়ালিটি খুব ভালো আসে, তুমি যে মাইকটা ইউজ করো যদি একটু বলো খুবই ভালো হয়, কোনটা নিলে বেটার হবে, আমি নতুন চ্যানেল দিয়েছি, আমার জন্য কি মাইক নেব, কত টাকার মাইক নেব, কী নেবো, সেটা নিলেই মানে সুবিধা হবে। তো অনেক কমেন্টের রিপ্লাই দিয়েছি। তো আজকে ফাইনালি আমি যে মাইকটি ইউজ করি তার জন্য একটা ভিডিও বানিয়ে দিচ্ছি। তো ভিডিওটা সকলেই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে, মানে কীরকম দাম, কতটা রেঞ্জ আছে, আর কতদিন চলবে, কতদিন গ্যারেন্টি ওয়ারেন্টি আছে, আমি সব কিছুই বলবো। তো যারা আমার পেজ থেকে দেখছেন এবং পেজে নতুন এসছেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন, সাথে থাকবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন এসছেন এবং নতুন দেখছেন আমাকে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, সাথে একটা লাইক আর একটা সুন্দর কমেন্ট করে যাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো শুরু করা যাক। আমি ইউজ করি এই যে মাইকটার ভিডিও করব করব করে করাই হয়নি, প্যাকেটটাও ছিঁড়ে গিয়েছে। বয়ার মাইক ইউজ করি, এটা বয়ার মডেল হচ্ছে বয়া V20। তো আমি সাজেস্ট করব যারা নতুন ইউটিউব চ্যানেল দিছে, তো বেশি খরচা যদি নাই করতে পারে এটা ঠিক আছে, এটা বেস্ট। 500-600 টাকার যে মাইকগুলো আসে ওইগুলো কিন্তু বেশি দিন লাস্টিং করে না, সাউন্ড কোয়ালিটি ভালো হয় না, কিছুক্ষণের মধ্যে চার্জ শেষ হয়ে যায়। এটা একবার চার্জ দিলে কিন্তু অনেকক্ষণ চার্জ থাকে, মানে একবার চার্জ দিয়ে এরকম আমি 12 ঘন্টা টানা যদি কথা বলি তাও কিন্তু চার্জ শেষ হবে না একবার চার্জ দিলে। আর একবার চার্জ দিতে মোটামুটি আধা ঘন্টা টাইম লাগে, আধা ঘন্টায় ফুল হয়ে যায়। আর এটার রেঞ্জ হচ্ছে মোটামুটি 100 মিটারের মতো, আমি দেখিনি এর কাগজটা, যদিও 100 মিটারের মতো রেঞ্জ আছে, 100 মিটার দূর থেকেও কিন্তু এর কথা শোনা যাবে আর খুব ক্লিয়ার আওয়াজ আসে। এখন কিন্তু এই আওয়াজটা আমার এই ব্লুটুথ হেডফোনটাতে রেকর্ড হচ্ছে, এটাতে কানেক্ট করেও আমি দেখাচ্ছি। তার আগে সব জিনিসগুলো জানিয়ে দিই, তার আগে জানিয়ে দিই সব কিছু। এটা আমি দেখি ওপেন করি, ভিডিওটা কিন্তু একটু শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে সম্পূর্ণ জিনিসটা জানা যাবে। আর এটা একবার নিয়ে নিলে কিন্তু আর দেখতে হবে না, আর মাইকের জন্য ভাবতে হবে না, এটা 2 বছর গ্যারেন্টিও আছে। এই যে আরেকবার বলে দিই, এই যে মডেলটা, এটা মডেল বয়া V20। দুটো মাইক আছে, আমি ডবল নিয়েছি, এটা সিঙ্গেলও পাওয়া যায় আর ডবলও পাওয়া যায়। আমি ডবল কেন নিয়েছি, ইন্টারভিউ টাইপের যদি ভিডিও করি বা আমরা ফ্যামিলিতে স্বামী স্ত্রী সন্তান নিয়ে যদি ভিডিও করি, তাহলে ওদের কাছে একটা মাইক দিয়ে দিলাম, আমার কাছে একটা মাইক রাখলাম, একসাথে কানেক্ট হয়ে যায়। এই যে এটা একটা দিয়েছে আর এটা দুটো মাইক। এর মাইকটা কানেক্ট কীভাবে করে সেটাও বলে দিই। মাইকটা নিয়ে অনেকেই আবার আমাকেও ভিডিও দেখতে হয়েছিল যেটা আমি কানেক্ট কীভাবে করব, ব্লুটুথ খুলতে হবে কিনা। কোনো ব্লুটুথ ওপেন করতে হবে না, ব্লুটুথ কোনো ওপেন করার প্রয়োজন নেই। এই যে যেটা এই কানেক্টরটা যেটা দিয়েছে, এটা মোবাইলে যেখানে চার্জ করি আমরা সেই জায়গায় এটা লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে এই যে লাইট জ্বলে গেল, লাইট জ্বলে যাওয়ার পরে এই করে একটা মাইক নিচে রাখি। এখন এই যে এই মাইকটার এখানে একটা কালো সুইচ আছে, দেখো কালো সুইচ দেখা যাচ্ছে, ওই কালো সুইচটা টিপে থাকবো, টিপে থাকলেই অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পরে এই যে এখানেও ব্লু লাইট জ্বলছে আর এখানেও ব্লু লাইট জ্বলছে, দুটোই ব্লু লাইট জ্বলছে, মানে কানেক্ট হয়ে গেল। কানেক্ট হয়ে যাওয়ার পরে আমাকে কিন্তু আর মোবাইলের ব্লুটুথ ডিভাইসে ব্লুটুথ অন করতে হলো না, এটা কানেক্ট হয়ে গেছে। এখন এটার থেকে আমি ক্যামেরা করব, রেকর্ড হবে, ঠিক আছে। এবারে আরেকটা বলে দিই, এই উপরে একটা ব্লু কালারের সুইচ আছে, আছে তো ব্লু কালারের সুইচ, আর এখন এটাই কি ব্লু লাইট জ্বলছে। এই ব্লু কালারের সুইচটা যদি আমরা টিপে দিই, টিপে দিলে এটা সবুজ হয়ে যাবে। আর এটার মানে কি সেটাও বলে দিই, এই সুইচটার মানে কি, এটার মানে হচ্ছে নয়েস। নয়েস মানে কি, এই যে সাইডে যদি আমার উপরে এখন পাংখা চলে বা সাইড থেকে কিছু আওয়াজ আসে, হালকা ফুলকা আওয়াজ যেগুলো, সেই আওয়াজগুলো কিন্তু নয়েস করে দিলে আর ধরবে না, শুধুমাত্র তোমার ভয়েসটাই ধরবে, অন্য কারো ভয়েস কিন্তু এটার থেকে ধরবে না। তখন সাইডে যে হালকা ফুলকা আওয়াজগুলো আসে সেই আওয়াজগুলো আসবে না। আর এটা যদি আর এটা আরেকবার টিপে দিলেই কিন্তু ব্লু হয়ে যাবে। ব্লু হয়ে গেল মানে সমস্ত কিছু আওয়াজ ধরবে। যদি ঘড়িও টিকটিক করে রাত্রিবেলায়, সেই ঘড়ির টিকটিক আওয়াজটাও কিন্তু সুন্দরভাবে নিয়ে নেবে। তো আমি সাজেস্ট করব যে এটাই নিবে, যারা মাইক নিচ্ছ এটা মাইকেই নিবে। বয়ার মাইক খুব ভালো, বয়া কোম্পানিটাও খুব ভালো, অনেকদিন লাস্টিংও করবে। আর দামটা বলে দিই পরে, এটা আমার ডবল আছে তো দুটোই একসাথে কানেক্ট করা যায়, এই যে দুটোই কানেক্ট হয়ে যাবে, দুটোই একসাথে কানেক্ট করা যায়, কানেক্ট হয়ে যাবে। একটা ব্যবহার করতে পারলে একটাও ব্যবহার করা যাবে। এটা যেটা সিঙ্গেলটা আছে, সিঙ্গেলটার দাম 2600 টাকার মতো আছে, দাম আপ ডাউন হয়। আর এটা ডবলটার দাম আছে 3500-3600 টাকা আছে। তো যাদের নগদ নিতে অসুবিধা হবে তারা কিস্তিতে নিয়ে নেবে। আমি কিস্তিতেই নিয়েছি, এটা আমি মাসে মাসে কিস্তি চালাই, আমার একটা বন্ধুর ক্রেডিট কার্ড থেকে নিয়েছি। প্রথমে একটা কিস্তি দিয়ে দিয়েছি, আর বাকি কিস্তিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। ওই 300-400 টাকার মতো কিস্তি পড়বে মাসে, যেমন করবে 500 টাকাও করা যাবে, 300 টাকাও করা যাবে, যেমন কিস্তি পড়বে। একটু অ্যামাউন্ট বাড়তি লাগবে, হয়তো 400-500 টাকা বাড়তি লাগলো। তো আমি সাজেস্ট করবো এগুলোই নেওয়া ভালো। 500-600 টাকার জিনিসটা কিন্তু একবার নিলে সেটা বেশি দিন লাস্টিং করবে না, নষ্ট হয়ে যাবে, তারপর আবার নিতে হবে। আর এটা একবার নিলে কিন্তু একদম হয়ে গেল, 10 বছরের জন্য তো হয়ে গেল, যদি সুন্দরভাবে রাখা যায়, খারাপ হবে না, কিন্তু শর্ট করে খারাপ হবে না। এটা তো এতক্ষণ তো হেডফোনের আওয়াজে রেকর্ড হলো, এবারে এটার রেকর্ডটা আমি করে একবার শোনাই, এটা এই যে এটা থেকে কীরকম আসছে। Hello hello hello, 1 2 3 4 5 6 7 8 9 10, hello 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 চিক। কি সুন্দর শোনা যাচ্ছে না? আগে হেডফোনেরটাই রেকর্ড হচ্ছিলো, এখন এটাতে রেকর্ড হচ্ছে। আর এটার থেকে সত্যিই এটার ভয়েসটা যেটা আছে না, অ্যামাজিং অ্যামাজিং রেকর্ড হয়, খুব সুন্দর। সাইডের যে কোনো আওয়াজ যদি থাকে সেটাও চলে আসবে। আবার যদি নয়েজ চালু করে দিই শুধুমাত্র আমার আওয়াজটাই আসবে। আমি তো সাজেস্ট করব কিছু পয়সা বাড়তি লাগলেও, যদি একসাথে পয়সা না হয় কিস্তিতে হলেও এটাই নিয়ে নেওয়া ভালো। আশা করি সকলকে সুন্দরভাবে বোঝাতে পেরেছি, সুন্দরভাবে সব কিছু দেখাতে পেরেছি। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে সুন্দর করে একটা কমেন্ট করবেন, ভিডিওটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে পাশে থাকবেন, সাথে থাকবেন।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আবার যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই জানাবো। যতটুকু জানি, আমার টেক চ্যানেল না হলেও কিন্তু আমি সেটা নিয়ে ভিডিও করে আপনাদেরকে অবশ্যই জানাবো। ধন্যবাদ।